আমি কোনো রকম কথা বলবো না, কোনো রকম কথা বলবো
ম্যাডাম, আপনি আপনার দেখাই দেখা যাচ্ছে যে আপনি তৃণমূল কাউন্সিলরের সঙ্গে মিটিং করছিলেন, দেখা যাচ্ছে
না। আমি কোনো আমি কারোর সাথে মিটিং করিনি। কে বলেছে? মিথ্যে বলছেন আপনি।
একটা ছবি পোস্ট হয়েছে, আপনার একটা ছবি পোস্ট হয়েছে, তাহলে
না, আপনি মিথ্যে বলছেন। কোনো ছবি পোস্ট হয়নি ওটা, কোনো না, ওনাদের ওনাদের অর্ডারই আছে।
হ্যাঁ
ওনাদের আমি কোনো কথা আপনাদের সাথে বলতে চাই না।
না, তৃণমূল কাউন্সিলর যে ছবিটা ছেড়েছে, তৃণমূল কাউন্সিলর যে ছবিটা ছেড়েছে সেখানে দেখা যাচ্ছে যে আপনি মিটিং করছেন।
না না না, আমি কোনো কথা বলতে চাই না। কোনো কথা আমি বলতে চাই না আপনার সাথে, কোনো কথা আমি না, আমি কোনো মিটিংয়ে যাইনি।
আপনার নাম কি ম্যাডাম? আপনি মিটিং এ যাননি?
আমি হেল্প চাইতে গেছিলাম।
কাউন্সিলর তো কি কি হেল্প চাইলেন?
হ্যাঁ, হেল্প চাইতে গেছিলাম। বাড়িগুলো কোথায় আছে আমি দিতে পারছিলাম না, বাড়িগুলো এগুলো আমাদের এ আছে। আপনি কেউ কোনো রকম কথা আমার সাথে বলবেন না, আমি বলতে চাই
আপনি হেল্প চাইতে কি পার্টি অফিসে যেতে পারেন? আপনি হেল্প চাইতে কি পার্টি অফিসে যেতে পারেন?
আপনি, আমি কোনো কথা বলবো না।
না, আপনি হেল্প চাইতে কি পার্টি হেল্প চাইতে কি পার্টি অফিসে যেতে পারেন? আপনি আপনি একজন বিএলও বিএলও অফিসার হয়ে কি পার্টি অফিসে যেতে পারেন? একজন বিএলও অফিসার হয়ে কি পার্টি অফিসে যেতে পারেন আপনি?
বিএলও বোনেরা তারা পাশ দিয়ে যাওয়ার সময় অ্যাড্রেস জিজ্ঞেস করছে, তো বসতে চাইছে তারা চেয়ারে, সারাদিন ঘুরেছি একটু বসবো দিদি, তো সেটা কিন্তু মিটিং নয়, হাত জোর করে তার জন্য ক্ষমা প্রার্থী, আমরা কোনো মিটিং করিনি।
এসআইআর এ যারা সমস্যা হচ্ছে তাদের ফর্ম ফিল আপ করে দেওয়া, কিংবা এসআইআর নিয়ে যারা কোনো সমস্যায় পড়ছে তাদেরকে গাইড করা। সেই তৃণমূলের যে ক্যাম্প, সেই ক্যাম্পে সরাসরি হাজির হয়ে গেলেন বিএলও অফিসার। সেই বিএলও অফিসার সরাসরি সেই ক্যাম্পে হাজির হয়ে গেলেন তৃণমূলের ক্যাম্পে, এবং সেখানে চলল মিটিং। এবং সেই মিটিং এর ছবি আবার শেয়ার করলেন সোশ্যাল মিডিয়াতে সেই তৃণমূল কাউন্সিলর। সেটাকে কেন্দ্র করে যথেষ্ট বিতর্ক ছড়িয়েছে উত্তরপাড়ায় উত্তরপাড়া এলাকায়। এই বিষয়ে কি বলছেন সেই ওয়ার্ডের কাউন্সিলর, আমরা শুনে নেব।
আপনারা জানেন আমাদের ক্যাম্পের অফিসটা এমন জায়গায়, রাস্তার ওপরে। বিএলওরা ফর্ম দিতে সন্ধেবেলা বেরিয়েছে, তারা কোনো বাড়ি চেনে না, আর এমন ভাবে ফর্মটা রয়েছে কোনো অ্যাড্রেস নেই, শুধু নাম জিজ্ঞেস করছে মৌসুমীদি অ্যাড্রেসটা খুঁজে পাচ্ছি না, একটু বলে দিন। তাহলে যদি সেটা মিটিং হয়ে যায় তাহলে সত্যি আমি ক্ষমা প্রার্থী। তো বসতে চাইছে তারা চেয়ারে, সারাদিন ঘুরেছি একটু বসবো দিদি, তো সেটা কিন্তু মিটিং নয়, হাত জোর করে তার জন্য ক্ষমা প্রার্থী, আমরা কোনো মিটিং করিনি।
আমরা শুনবো যে বিজেপি বিরোধী দল হিসেবে তারা কি অভিযোগ করছে।
কেন এই নেতাদের চক্করে পড়েছেন আপনারা? আর টিএমসি কেও বলবো, আপনারা মানুষের চাকরি নিয়ে ছেলে খেলা করবেন না। এইটা যদি কোনো জায়গায় যদি বড় মাপে যদি কোনো কমপ্লেন হয়, নিশ্চয়ই এনাদের চাকরির উপরে অসর পড়বে।
উত্তরপাড়া থেকে টুলটুল দের সঙ্গে প্রসেনজিৎ ধর, হিন্দুস্তান টিভি।